আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চায়ের রেসিপি। এভাবে চা বানালে অনেক স্বাদের হয়, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি এখানে চুলায় পাতিল বসিয়ে দিয়ে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিগুলো সিদ্ধ হয়ে আসছে। এখন এখানে আমি চা পাতি দিয়ে দিলাম দু চামচ। চুলার আঁচটা কমিয়ে দিয়ে দিতে হবে, নাইলে উতলে পড়ে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম অল্প করে আদা ছেঁচা, দিয়ে দিলাম তিনটে এলাচ। কিছুক্ষণ ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যত বেশি সিদ্ধ করবেন ততই চায়ের কালারটা সুন্দর আসবে। আর এদিকে আমি খাঁটি গরুর দুধ সিদ্ধ করতে দিলাম। এখান থেকে আমি ছানা দিব অল্প করে। তো এদিকে আমার চায়ের পানি সিদ্ধ হচ্ছে। এভাবে চা বানালে কিন্তু অসাধারণ টেস্টি। চাটা চাটা খেতে দারুণ হয়েছিল। আমার কথার মধ্যে অনেক ভুল, তো কিছু মনে করবেন না। আমি দুধগুলো একদম চুলার আঁচটা কমিয়ে দিয়ে সিদ্ধ করতেছি, নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ করতেছি। এখানে আমি একটা কাপের মধ্যে দু চামচ চিনি দিয়ে দিলাম। আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি, যারা চিনি বেশি পছন্দ করেন তারা বেশি দিবেন। তো এখন দিয়ে দিলাম দু চামচ পাউডার দুধ। আপনারা চাইলে শুধু গরুর দুধ দিয়েও চা বানাতে পারবেন। পাউডার দুধ আর গরুর দুধের ছানা দিয়ে চাটা বানালে অসাধারণ টেস্টি, তাই আমি এভাবে বানালাম। তো অন্য সময় আরেকটা রেসিপি নিয়ে আসবো চায়ের। এখানে আমার পানি চায়ের পানি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি পানিগুলো আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। মাশাআল্লাহ, চাটা কিন্তু দারুণ হয়েছিল, খেতে অনেক টেস্টি হয়েছিল। কালারটা একটু কম সুন্দর হলেও তবু চাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, গ্রানটাও ভালো হয়েছিল। এখানে আমি দুধের ছানাগুলো দিয়ে দিলাম। একটু করে নাড়িয়ে চিনিগুলো মিশিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে, কালারটাও পারফেক্ট চলে আসছে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে বা কারো উপকার এসে থাকে, চ্যানেল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সবার জন্য দোয়া রইল। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।